আমার এই তরকারির কালারটা, যে কোনো তরকারি আমার রান্না পেজের মধ্যে ঢুকলে হয়তো যারা ভিডিও দেখেন তারা বলতে পারবেন যে আমার রান্নার কালারগুলো কেমন হয়। সব তরকারি কালারগুলো একদম ঝকঝকা চকচকা হয়।
খাসির মাংসটা রান্না করতেছি আমি, কিন্তু আমারই দেখে লোভ লাগতেছে।
তো এটা হচ্ছে যে কোনো একটা মশলার ক্রেডিট, তো সেটা আমি হয়তো বলতে পারি, আপনারা জানতে চাইলে জানতে পারি।
খুব ভালো কালার আসছে মাশাআল্লাহ। এই যে সুন্দর কালার
এখানে আমার কোনো রান্নায় আমার কোনো ফিল্টার ব্যবহার করা হয় না, কোনো কালার চেঞ্জ করা হয় না, একদম অরিজিনাল যে কালার ওই কালারটাই।
আমার এই কালারের একটা রহস্য আছে, যদি আপনারা জানতে চান তাহলে বলবো।
এখানে আমি খাসি মাংস রান্না করতেছিলাম, কিন্তু কালারটা একদম মনে হয় যেন গোল্ডেন একটা কালার আসছে, একদম গোল্ডেন গোল্ডেন কালার।
এই কালারের এটা বা কোনো আলাদা কালার বা কোনো
তো এই কালারটা আনতে হলে, রাখতে হলে কি মসলা ব্যবহার করতে হবে, কোনটা ব্যবহার করতে হবে, সেটা আপনারা জানতে চাইলে অবশ্যই আমি জানিয়ে দিতে পারি।
কিছুই না। আমি সিম্পল যে মশলাগুলো দিয়ে রাঁধি এই মশলাগুলোই, তবে এই মশলাগুলোর মধ্যে একটু ভেরিয়েশন আছে।
এখানে কিন্তু আমার কোনো চেঞ্জই আসে নাই, আমি কোনো চেঞ্জই করি নাই, একদম যেভাবে রান্না করছি, যেভাবে আমি শ্যুটটা নিয়েছি একদম ওভাবেই আছে, আমি কোনো কালার চেঞ্জ করিনি।
তো সেটা আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই জানিয়ে দিব ইনশাআল্লাহ। এই যে খুব সুন্দর কালারের রহস্য, কিছু জানতে চাওয়ার দরকার আছে।